পনেরোই জুলাই উনিশশো তিরাশি সকালে ইন্দোনেশিয়ার সুলাওয়েসি দ্বীপের বন্দরটি সাধারণ দিনের মতোই ছিল। জেলেদের কণ্ঠস্বর, নোনতা হাওয়ার গন্ধ আর সমুদ্রে ভাসমান কয়েক ডজন ছোট বড় নৌকা। এর মধ্যে একটি ছিল ছোট কার্গো জাহাজ কপিলশতু, যা পণ্যসহ একশো আঠারো জন যাত্রীকে পাশের দ্বীপে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত ছিল। জাহাজটি পুরনো ছিল, কিন্তু ক্যাপ্টেন সুজিতের আত্মবিশ্বাস আর পরিষ্কার আবহাওয়া সবাইকে আশ্বস্ত করে রেখেছিল। দুপুর পর্যন্ত নীল আকাশ আর শান্ত ঢেউ ভ্রমণকে সহজ করে তুলছিল। লোকজন ডেকে বসে গল্প করছিল, কিছু শিশু খেলছিল। কিন্তু সন্ধে নামতেই হাওয়ার রূপ বদলাতে শুরু করল। প্রথমে হালকা হালকা বৃষ্টির ফোঁটা পড়ল, তারপর হঠাৎ তীব্র ঝড়ো হাওয়া বইতে লাগল। দেখতে দেখতে আকাশ কালো হয়ে গেল এবং সমুদ্র বেপরোয়া হয়ে উঠল। ঢেউগুলো জাহাজের সঙ্গে ধাক্কা খেয়ে তাকে ঝাঁকিয়ে দিচ্ছিল। যাত্রীরা ভয়ে ভিজে গিয়ে একে অপরের সঙ্গে জড়িয়ে পড়ল। রাত গভীর হতেই রেডিও থেকে আসা হালকা সিগন্যাল টোনও বন্ধ হয়ে গেল। ক্যাপ্টেন সুজিতের সব চেষ্টা বৃথা গেল এবং সারা রাত জাহাজ ঝড়ের মধ্যে ভেসে বেড়াল। সকালে যখন সূর্য উঠল তখন সমুদ্র শান্ত হয়ে গিয়েছিল, কিন্তু চারপাশে শুধু জল ছাড়া দূরে একটি অচেনা ঘন এবং সবুজ দ্বীপ দেখা যাচ্ছিল, যেন সেটি চুপচাপ তাদের দিকে তাকিয়ে আছে। দ্বীপে নামার পর সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল। দিনভর ক্লান্তির পর তারা কিনারায় আগুন জ্বালালো। কেউ কেউ ভেজা কাপড় শুকোতে লাগলো, আবার কেউ খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে ব্যস্ত হয়ে পড়ল। রাত দ্রুত নেমে এলো। সমুদ্রের ওপর হালকা কুয়াশার আস্তরণ ছিল এবং দূর পর্যন্ত শুধু ঢেউয়ের সাদা ফেনা দেখা যাচ্ছিল। চারপাশে নিস্তব্ধতা, শুধু কাঠ পোড়ার চরচর শব্দ আর ঢেউয়ের আওয়াজ শোনা যাচ্ছিল। কিন্তু মাঝরাতের কাছাকাছি হঠাৎ সমুদ্রের দিক থেকে একটি গভীর, দীর্ঘ এবং গম্ভীর শব্দ ভেসে এলো, যেন কোনো বিশাল শঙ্খের ভেতর থেকে কেউ ফুঁ দিয়েছে। এই শব্দ এতটাই অদ্ভুত ছিল যে আগুনের পাশে বসা লোকজন চমকে উঠে দাঁড়িয়ে পড়ল। প্রথমে সবাই ভাবল এটা ঢেউয়ের ধাক্কায় সৃষ্ট প্রতিধ্বনি, কিন্তু কিনারার কাছে থাকা তিনজন শপথ করে বলল যে এটি মানুষের সুরের মতো ছিল, যেন কেউ ধীরে ধীরে কিছু বলছে বা গাইছে। তাদের কথা শুনে বাকিদের মুখের রং উড়ে গেল। কেউ মজা করে বলল হয়তো এটা সমুদ্রের গান, কিন্তু সবার চোখে হালকা ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। কেউ কেউ দ্বীপের চারপাশে দেখার কথা বলল, কিন্তু ক্যাপ্টেন সুজিত রাতে পানির কাছে যেতে বারণ করল। তবুও তাদের মনে প্রশ্ন খোঁচাচ্ছিল, আমরা কি এখানে সত্যিই একা, নাকি কেউ আমাদের দেখছে? সেই রাতে কারোরই ভালো ঘুম হলো না এবং সমুদ্রের সেই গম্ভীর শব্দ সবার কানে দীর্ঘক্ষণ ঘুরতে থাকল। তিন দিন কেটে যেতে যেতে পরিস্থিতি গুরুতর হয়ে উঠল। সমুদ্রের লবণাক্ত পানি পানের উপযোগী ছিল না এবং কিনারায় সংগ্রহ করা বৃষ্টির পানিও এখন ফুরিয়ে গিয়েছিল। তৃষ্ণায় শিশুদের ঠোঁট শুকিয়ে গিয়েছিল এবং বয়স্কদের কণ্ঠ ভারী হয়ে গিয়েছিল। ক্যাপ্টেন সুজিত কয়েকজনকে জঙ্গলের ভেতর পানির খোঁজে পাঠান। ঘন সবুজে ভরা জঙ্গলটি ছিল ন্যাড়া এবং স্যাঁতস্যাঁতে, যেখানে হাঁটতে হাঁটতে পাতার সরসর শব্দ আর কোথাও কোথাও পাখির তীক্ষ্ণ আওয়াজ ভয়ের সৃষ্টি করছিল।
প্রায় এক ঘন্টার খোঁজাখুঁজির পর তাদের চট্টানের মাঝে বয়ে চলা একটি পাতলা জলধারা মিলল। পানি পরিষ্কার এবং ঠান্ডা ছিল, যেন সরাসরি কোনো পাহাড় থেকে নেমে আসছে। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং পেট ভরে পানি পান করল। কিন্তু তাদের আনন্দ বেশিক্ষণ স্থায়ী হল না, কারণ ধারার পাশে পড়েছিল কিছু পুরনো কালো হয়ে যাওয়া কাঠের বাসন এবং একটি ভাঙা চুলা, যার উপর এখনও পোড়ার দাগ আছে। কাঠ এতটাই পচে গিয়েছিল যে মনে হচ্ছিল বছরের পর বছর ধরে এখানে পড়ে আছে, কিন্তু চুলার পাশের মাটিতে যেন সম্প্রতি কেউ পরিষ্কার করেছে। এক মুহূর্তের জন্য সবাই চুপ হয়ে গেল। এগুলো কার ছিল কেউ জানত না, কিন্তু একটা বিষয় স্পষ্ট ছিল, এই জায়গাটি পুরোপুরি নির্জন ছিল না এবং কোনো এক সময় এখানে অন্য কেউ বাস করত। এই চিন্তা সবার মনে একটি অজানা ভয় বসিয়ে দিল। দ্বীপে আসার সপ্তম দিনে সকালের পরিবেশ স্বাভাবিক ছিল। কেউ কেউ মাছ ধরছিল, কেউ ডালপালা সংগ্রহ করছিল, আর প্রতিদিনের মতো রাহুল তার বাঁশের পাত্র নিয়ে জঙ্গলের ধারা থেকে পানি আনতে বেরিয়েছিল। বাইশ বছর বয়সী রাহুল ছিল একজন হাসিখুশি এবং তৎপর যুবক, যাকে এখনও কোনো কিছুতে ভয় পায়নি। কিন্তু সেদিন সে দুপুর পর্যন্তও ফিরে আসেনি। প্রথমে লোকজন ভাবল হয়তো সে বেশি পানি আনতে গেছে, কিন্তু যখন সন্ধ্যা পর্যন্ত তার কোনো খবর পাওয়া গেল না, তখন উদ্বেগ বাড়তে লাগল। সাথে সাথে ছয়জন মশাল নিয়ে জঙ্গলে প্রবেশ করল। ঘন ঝোপঝাড় আর ন্যাড়া পাতার মাঝে ঘন্টার পর ঘন্টা খোঁজার পর একটা গাছের উঁচু ডালে রাহুলের ছেঁড়া শার্ট আটকে থাকতে দেখা গেল, যেন কেউ জোরে টেনে ছিঁড়ে ফেলেছে এবং হাওয়ায় ছুড়ে দিয়েছে। তার পাত্র, জুতো বা অন্য কোনো চিহ্ন কোথাও ছিল না। আশেপাশের মাটিতে আঁচড় বা সংগ্রামের কোনো প্রমাণও পাওয়া গেল না, যেন সে বাতাসে মিলিয়ে গেছে। অনুসন্ধান দল গভীর রাত পর্যন্ত ফিরল, কিন্তু খালি হাতে। সেই রাত থেকে পানি আনার নিয়ম বদলে গেল। এখন কেউ একা যায় না, সবসময় দুজন দুজন করে। কিন্তু রাহুলের নিখোঁজ হওয়া সবার মনে এক গভীর অস্থিরতা আর প্রশ্ন রেখে গেল, যদি সে পড়ে না যায় বা হারিয়ে না যায়, তাহলে তার সঙ্গে কি হলো? রাহুলের নিখোঁজ হওয়ার পর লোকজন আগের চেয়ে বেশি সতর্ক হয়ে গিয়েছিল। দিনের বেলা সবাই একসঙ্গে থাকত, কিন্তু রাতে অন্ধকার নামতেই কিনারার কাছে আগুন জ্বালিয়ে সেখানেই থেমে যেত। তবুও কয়েক সপ্তাহ কাটতে কাটতে তাদের মধ্যে একটি নতুন ভয় ছড়িয়ে পড়ল। মাঝরাতের পর যখন হাওয়া একেবারে থেমে যেত এবং ঢেউয়ের শব্দ ক্ষীণ হয়ে যেত, তখন জঙ্গলের ভিতর থেকে একটি অদ্ভুত শব্দ ভেসে আসত, যেন লোহার কোনো মোটা রডকে বারবার জোরে বাজানো হচ্ছে। ঠন ঠন শব্দ দূর পর্যন্ত ছড়িয়ে পড়ত, তারপর কিছুক্ষণ পর হারিয়ে যেত। প্রথমে লোকজন এটাকে গাছের সঙ্গে গাছের ধাক্কার শব্দ ভেবেছিল, কিন্তু শীঘ্রই বোঝা গেল যে এই শব্দ অত্যন্ত নিয়মিত, যেন কেউ ইচ্ছাকৃতভাবে কোনো ধাতু ঠুকে চলেছে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার ছিল, যত তাড়াতাড়ি চার পাঁচজনের একটা দল মশাল নিয়ে সেই দিকে এগিয়ে যেত, শব্দটি তৎক্ষণাৎ বন্ধ হয়ে যেত এবং পরের দিন সেখানে গিয়ে দেখলে মাটিতে শুধু পড়ে থাকা পাতা আর ঘন ঝোপঝাড় পাওয়া যেত, আর কিচ্ছু না। এই রহস্য প্রতিদিন আরও গভীর হচ্ছিল। অনেকে বিশ্বাস করতে শুরু করল যে এটি যে করছে সে তাদের দেখতে পায়, তাদের প্রতিটা নড়াচড়ার উপর নজর রাখতে পারে, এবং তারপর প্রতি রাতে এই চিন্তায় তাদের ঘুম উড়ে যেত। যদি এই শব্দ কোনো মানুষের হয়, তাহলে সে আমাদের থেকে লুকোচ্ছে কেন?
সময়ের সঙ্গে সঙ্গে সবচেয়ে বড় শত্রু এখন ক্ষুধা হয়ে উঠেছিল। প্রথম দিনগুলোতে বেঁচে যাওয়া রেশন, শুকনো মাছ এবং বৃষ্টির পানি কোনো রকমে সবাইকে বাঁচিয়ে রেখেছিল। কিন্তু সপ্তাহ কাটতে কাটতেই সম্পদ ফুরিয়ে যেতে লাগল। মাছ ধরা প্রতিবার সফল হতো না এবং জঙ্গলে পাওয়া ফলও সীমিত ছিল। এই অভাবই লোকজনের মধ্যে প্রথম ফাটল ধরিয়ে দিল। একটা দল বলল যে এখন সময় এসেছে জঙ্গলের আরও গভীরে যাওয়ার, হয়তো সেখানে খাওয়া দাওয়ার ভালো ব্যবস্থা পাওয়া যাবে। অন্যদিকে আরেকটা দল মনে করল যে জঙ্গলে যাওয়া বিপজ্জনক, রাহুলের নিখোঁজ হওয়া এবং অদ্ভুত শব্দগুলো তার প্রমাণ, তাই সমুদ্রের কিনারায় থেকে সাহায্যের অপেক্ষা করাই ভালো। তর্ক ধীরে ধীরে তিক্ততায় রূপ নেওয়া লাগল। রাতের বেলা কিছু লোক দাবি করল যে তাদের খাবার চুরি হয়ে গেছে। তখন অন্য পক্ষ পাল্টা অভিযোগ করল যেটা কেবল একটা অজুহাত, আসল চোর তারাই। একে অপরের ওপর মিথ্যা বলা, জিনিসপত্র লুকানো এবং সাহায্যের সংকেত ইচ্ছাকৃতভাবে উপেক্ষা করার অভিযোগ উঠতে লাগল। পরিবেশ এখন শুধু ভয় আর অনিশ্চয়তায় নয়, গভীর অবিশ্বাসেও ভরে গিয়েছিল। যারা একে অপরের জীবন বাঁচাতে একসঙ্গে ছিল, তারা এখন একে অপরের ওপর সন্দেহ করতে শুরু করল এবং সম্ভবত এটাই ভয়ের চেয়ে বেশি বিপজ্জনক ছিল। একটি ঠান্ডা এবং পুরোপুরি শান্ত রাত ছিল। সমুদ্রের ঢেউ হালকাভাবে কিনারায় আছড়ে পড়ছিল এবং আকাশে মেঘের ফাঁক দিয়ে চাঁদ উঁকি দিচ্ছিল। লোকজন আগুনের পাশে বসে ধীরে ধীরে গল্প করছিল। হঠাৎ কেউ সমুদ্রের দিকে দৃষ্টি ঘোরালো এবং ইশারা করল। দূরে পাহাড়ের ঢালে ঘন গাছের মধ্যে থেকে একটি তীব্র লাল আলো জ্বলছিল, যেন কেউ বড় আগুন জ্বালিয়েছে। আলোটি স্থির ছিল না, কখনো উজ্জ্বল হচ্ছিল, কখনো ম্লান হচ্ছিল, কিন্তু এতটাই স্পষ্ট ছিল যে এটি কোনো ভুল হতে পারে না। কেউ কেউ বলল এটা সাহায্যের সংকেত, আবার কেউ কেউ সন্দেহ করল যে হয়তো এটি তার কাজ যে রাতে অদ্ভুত শব্দ করে। সকালে হতেই চারজন মশাল, পানি এবং সামান্য খাবার নিয়ে সেদিকে রওনা দিল। বাকিরা সারাদিন অধীর আগ্রহে তাদের ফিরে আসার অপেক্ষা করল। সূর্যাস্তের কিছুক্ষণ আগে মাত্র তিনজন ফিরে এলো। তাদের মুখে ক্লান্তির চেয়েও বেশি ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। সবাই জিজ্ঞেস করলে তাদের মধ্যে একজন ক্ষীণ ভাঙা গলায় শুধু বলল, আমরা সেখানে কারোর সঙ্গে দেখা করেছি এবং তারা আমাদের ফিরে যেতে বলেছে। এই বলে সে চুপ হয়ে গেল, আর বাকি দুজন এ বিষয়ে একটি শব্দও বলল না। সেই রাতে তারা তিনজন ঘুমের মধ্যে বড়বড় করতে লাগলো, কিন্তু কেউ বুঝতে পারল না তারা সেখানে কি দেখেছে। আর যে চতুর্থ ব্যক্তি তাদের সঙ্গে গিয়েছিল তার নাম আর কোনোদিন কেউ জোরে উচ্চারণ করেনি। দ্বীপে আটকে থাকার পুরো দুবছর কেটে গিয়েছিল। উনিশশো পঁচাশি সালের এক রোদ্দুরের সকালে যখন লোকজন সমুদ্রের কিনারায় জাল ফেলছিল, হঠাৎ দূরে ঢেউয়ের মাঝে একটি কাঠের মাছ ধরার নৌকা দেখা গেল। প্রথমে কেউ বিশ্বাসই করতে পারল না, এতদিন পর অবশেষে কেউ এসেছে। লোকজন পাগলের মতো চিৎকার করতে লাগলো, কাপড় আর ডালপালা জ্বালিয়ে ধোঁয়া তৈরি করতে লাগলো যাতে দূর থেকে দেখা যায়। নৌকাটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসতে লাগলো। হৃদস্পন্দন তীব্র হয়ে উঠল, এখন হয়তো ঈশ্বর শেষ হতে চলেছে। কিন্তু নৌকাটি যখন প্রায় একশো মিটার দূরে এসে পৌঁছালো, তখন হঠাৎ থেমে গেল। নৌকায় দাঁড়িয়ে থাকা দুজন দূরবীন দিয়ে তাদের দেখছিল।
কিছুক্ষণ সবকিছু স্থির ছিল। তারপর কোনো ইশারা না করেই নৌকাটি ধীরে ধীরে ঘুরে অন্যদিকে চলে গেল। কিনারায় দাঁড়িয়ে থাকা লোকজনের মুখে আসার চেয়েও বেশি ধাক্কা ছিল। কেউ চিৎকার করে জিজ্ঞেস করলো তারা কেন চলে যাচ্ছে, কিন্তু কারো কাছে জবাব ছিল না। ভিড়ের মাঝে দাঁড়িয়ে থাকা একজন বৃদ্ধ লোক হিম ভাঙ্গা গলায় বলল, তারা আমাদের দেখেছে এবং ইচ্ছাকৃতভাবে উপেক্ষা করেছে। এই কথা শুনে সেখানে নিস্তব্ধতা ছেয়ে গেল। সেই মুহূর্তে সবাই বুঝে গেল যে হয়তো বাইরের পৃথিবী জানে তারা এখানে আছে, কিন্তু কোনো কারণে তাদের উদ্ধার করতে চায় না। সেই দিনের পর থেকে সাহায্যের অপেক্ষা আর আসা নয়, বরং একটি ভয় হয়ে দাঁড়াল। এই ভয় যে যদি কেউ আসেও তাহলে সে তাদের নিয়ে যাওয়ার জন্য নয়, বরং অন্য কোনো কারণে আসবে। সময় এগিয়ে চলল এবং দ্বীপের প্রতিটি দিন যেন একটি অদৃশ্য বোঝাকে আরও ভারী করে তুলছিল। উনিশশো সাতাশি সালে এসে প্রাথমিক একশো আঠারো জনের মধ্যে মাত্র ছিয়াত্তর জন বেঁচে ছিল। বাকিরা বিভিন্ন কারণে হারিয়ে গিয়েছিল। কেউ কেউ অসুস্থ হয়ে ধীরে ধীরে মারা গিয়েছিল, কেউ শিকার বা মাছ ধরতে গিয়ে দুর্ঘটনার শিকার হয়েছিল এবং কেউ কেউ শুধু গায়েব হয়ে গিয়েছিল। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার ছিল যে এই নিখোঁজ হওয়ার কোনো সুরাগ কখনো পাওয়া যায়নি। প্রতিবার এটি একই রকম হতো। রাতে সবকিছু স্বাভাবিক মনে হতো, লোকজন আগুনের পাশে বসে গল্প করত এবং সকাল হতেই কারোর বিছানা খালি পাওয়া যেত। কোনো চিৎকার, কোনো সংগ্রামের চিহ্ন, কোনো পায়ের ছাপ, কিছুই না। শুধু একটি নাম কমে যেত। শুরুতে লোকজন মনে করত যে হয়তো কেউ ভয়ে একা পালিয়ে গেছে, কিন্তু দ্বীপ থেকে পালানোর কোনো পথই ছিল না। কাঁচা নৌকাগুলোও ঢেউয়ে ভেঙে যেত। ধীরে ধীরে প্রত্যেকে তাদের আশপাশের লোকজনের উপর সন্দেহ করতে শুরু করল। রাতে ঘুমানোর সময় লোকজন একে অপরের আরও কাছে শুতে লাগল। তবু এই সিলসিলা থামছিল না। কেউ কেউ বলতো এটা কেবল দুর্ভাগ্য, আবার কেউ ফিসফিস করে বলতো আমাদের মধ্যে কেউ আছে যে বাকিদের গায়েব করছে। এই সন্দেহ পরিবেশকে আরও বিষাক্ত করে তুলল এবং এখন ভয় শুধু দ্বীপ থেকে নয়, বরং নিজেদের সঙ্গীদের থেকে হতে শুরু করল। উনিশশো একানব্বই সালের ফেব্রুয়ারির এক ঠান্ডা সকালে সমুদ্রের কুয়াশার মাঝে হঠাৎ একটি বিশাল মালবাহী জাহাজের ছায়া দেখা গেল। বেঁচে থাকা লোকজন পাগলের মতো চিৎকার করতে লাগল, কাপড় ঢেউসের মতো নাড়ল এবং কেউ কেউ ঠান্ডা পানিতে ঝাঁপ দিয়ে দিল। জাহাজটি গতি কমালো এবং অবশেষে একে একে সবাইকে বোর্ডে তুলে নেওয়া হলো। আট বছর পর সভ্যতায় ফিরে আসা যেন একটি স্বপ্নের মতো ছিল। গরম খাবার, পরিষ্কার কাপড় এবং চারপাশে ভিড়। লোকজন স্বস্তির নিঃশ্বাস ফেলতে লাগল, যেন সেই ভয় আর ক্ষুধায় ভরা বছরগুলো এখন দূরের একটি বাজে স্বপ্নের অংশ। কিন্তু রাত হতেই অদ্ভুত ঘটনা শুরু হলো। কেউ কেউ এখনও ঘুমের মধ্যে চিৎকার করত, কারোর মনে হতো তাদের পিছনে কেউ দাঁড়িয়ে আছে এবং অনেক সময় বেঁচে থাকা লোকজন একে অপরের নাম ফিসফিস করে জেগে উঠত। সবাই ভাবল এটা কেবল ধাক্কার প্রভাব। কিন্তু এক সপ্তাহ পর প্রথম ব্যক্তির রহস্যজনক মৃত্যু হল, ঠিক যেভাবে দ্বীপে লোকজন গায়েব হতো। ভয় শেষ হয়নি, সেটি আমাদের সঙ্গে ফিরে এসেছিল।
সরকারি তদন্তের ফাইলগুলো যেন কোনো হরর গল্পের মতো ছিল। দ্বীপটির আসল নাম কখনো মানচিত্রে ছিল না। নথিপত্র থেকে জানা গেল যে উনিশশো সত্তরের দশকে এটি ইন্দোনেশিয়ার সেনাবাহিনীর একটি গোপন আটক শিবির ছিল, যেখানে রাজনৈতিক বন্দীদের রাখা হতো। সরকারি প্রতিবেদনে লেখা ছিল সব বন্দী মারা গেছে। কিন্তু উনিশশো একানব্বই সালের উদ্ধারের পর তৈরি করা তালিকা তদন্তকারীদের চমকে দিয়েছিল, কারণ সাতাত্তর জন বেঁচে থাকা লোকের মধ্যে ছয় জনের মুখ কোনো যাত্রী তালিকা, সরকারি রেকর্ড বা নিখোঁজ রিপোর্টে ছিল না। ভিডিও ফুটেজে দেখা গেছে যে উদ্ধারের কয়েক ঘন্টা পর এই ছয়জন চুপচাপ জাহাজের ডেক থেকে নেমে গিয়েছিল, বন্দরে নেমে ভিড়ের মধ্যে মিলিয়ে গিয়েছিল, কারো দৃষ্টি আকর্ষণ না করে। তাদের নাম, তাদের অতীত এবং সেই আট বছরে তারা কোথায় ছিল আজ পর্যন্ত কেউ জানতে পারেনি। কেউ কেউ বলে তারা সেই আসল বন্দী ছিল, যারা মরার কথা ছিল কিন্তু বেঁচে গিয়েছিল। আর কেউ কেউ মনে করে তারা মানুষই ছিল না।